হায় রে জরিনা, তুইও চলে গেলি। তোর জন্য মা বাবার ধরতে কত কথা শুনে এত বড় চুল রাখলাম, তুইও চলে গেলি। জরিনা, তুইও ছেঁকা দিয়ে দিলি, আর হয় না। যাই হোক, দেশে যেতে হবে অনেক, মালটুক বানাই ফেলাই। আরে দেওয়া দিনই এত বড় চুল বাজার খালি চোখের ভিতর যাচ্ছে, এত বড় চুল হয় না। আরে সে হয় না, এত বড় চুল রাখা যায়? এই খাতি গেলে চুল চোখের ভিতর যাবে, বসতে গেলে চুল চোখের ভিতর যাবে, এত বড় চুলে রাখা যায় না। ওরে দেখ সিজনটা কই, ইয়ে চুলে কোনোভাবে দেওয়া যাবে না, কাটতে হবে, এত বড় চুলে হয় না। যাই হোক, মালটা বানায় খাতে হবে। এই জানটা বারবার দেয় করছে, মাল বানা খা খা, মালটা বানায় খাইনি। ওরে সাদিয়া, কি দরকার ছিল সাদিয়া? সাদিয়া না, মিম। ওরে মিম, কি দরকার ছিল সাদিয়ার? মিম না। ওরে বিলকিস, কি দরকার ছিল সাদিয়া? বিলকিস না। ওরে খাদিজা, কি দরকার ছিল সাদিয়ার? না না না, খাদিজাও না। তো কি না, না জরিনা, জরিনা, কি দরকার ছিল জরিনা সাদিয়ার? মুখের দিকে তাকাই রয়েছে কেন?
তোর মুখের দিক তাকাইনি, তাকাইছি তোর মাথার দিক। তোর মাথার উপর দিয়ে কি রকেট গেল নি? চান্দিতি মাল নাই।
দুটো কেন তুমি মালমূল খাইছো নাই? তুমি দুটো দেওয়া যাচ্ছে কেন তোমারে?
মাল খাই নাকি? টুপি পাঞ্জাবি ভরা দিস না, আমি বললে মাল খাইছি, মাল তো তুই খাইছিস।
এ আমি মাল খাই মানে?
কি রে কাশেম ভাই, তুমি তো দেখ টাক হয়ে গেছো।
হ্যাঁ, আমি তো টাক হয়ে গেছি। তোমার মাথায় তো বিরাট চুল, চুলির জ্বালায় মাথা মোতা কিছু দেখা যাচ্ছে না।
ও তুমি আবার দল বক দিও কেন? তুমি টাক টাকের মতন থাকবা, বেশি কথা কবা না, তাহলে টাক মুখ ফাটাই দিবানি।
হয়, আর আমি তো টাক। তোমার মাথায় তো বিরাট চুল, তা তুমি এই চুল নিয়ে রাত্রে ঘুমাও কি করে?
ওই তুমি কি বুঝাতে চাচ্ছ? আমার মাথায় চুল নেই তাই? কেন তোমার এসব চুল মনে হচ্ছে না? এই যে এসব চুল মনে হচ্ছে না? এত বড় এত বড় চুল, তাও তুমি চুল সই বাঁধে না তোমার তাই?
এ তোর মাথায় যদি বড় চুল হয় তাহলে আমার মাথায় ছোট চুল হয় কি করে?
তুমি এনি গায়ে গেছিং বাঁধায় না, এত বড় চুল নিয়ে আমি কি আনবো তাই চিন্তা করে পাচ্ছি না, তুমি এনি কম চুল নেই এনতে সরো।
ওরে বা বা বা, এ আজকে কটুক মাল খাইছে তা জানে কিটা। আজকে তো আমার সোয়ালের কাছে মাল নিতে আসেনি। যাই হোক, মাল না খায় মানে খোর।
Dime si tú sola en la cama te toca.